ভারতরত্ন সংঘের সম্পাদক হত্যায় গ্রেফতার যুবতী। 3 দিনের পুলিশ রিমান্ড শেষে ফের আদালতে তোলা হয় উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় জড়িত থাকা অভিযুক্ত প্রদ্যুৎ ধর চৌধুরীকে। তার সাথে গতকাল রাতে সুস্মিতা সরকার নামে আরেকজন অভিযুক্তকে আটক করেছে পুলিশ। তাকেও আজ আদালতে তোলা হয়। আসামি প্রদ্যুৎ ধর চৌধুরীকে 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয় এবং সুস্মিতা সরকারকে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয়।
তো 30/4/2024 ইং তারিখ রাতের বেলা আগরতলা শহরের প্রাণকেন্দ্রে শালবাগান এয়ারপোর্ট পিএসের আন্ডারে শালবাগান হাতিপাড়াস্থিত যে গুলিকাণ্ড হয়েছিল, airport PS case number 37/24, 1/5/2024-এ এই গুলিকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ প্রদ্যুৎ ধর চৌধুরীকে গ্রেপ্তার করে 1 তারিখ 3 দিনের পুলিশ রিমান্ড সেরে আজ 3/5/2024 প্রদ্যুৎ ধরকে প্রেরণ করা হয় মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈকত দাসের কোর্টে। পুলিশ 3 দিনের পুলিশ রিমান্ডের ইন্টারোগেশনে প্রদ্যুৎ ধরের কাছ থেকে একটি মহিলার নাম, যার নাম সুস্মিতা সরকার, বের করে ভিডিও সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওনাকে আইডেন্টিফিকেশান করে পুলিশ 2/5/2024 ইং তারিখ সুস্মিতা সরকারকে পুলিশের জালে তুলে নিয়েছে। এবং এই সুস্মিতা সরকার এই পুলিশ যখন জালে তোলার পরে গুলিকাণ্ডের সঙ্গে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে বলে ইন্টারোগেশন রিপোর্টে বেরিয়ে এসে এবং আজ প্রদ্যুৎ ধরের 3 দিনের পুলিশ রিমান্ড সেরে যখন মাননীয় আদালতে ওনাকে প্রেরণ করা হয়, মাননীয় আদালত যে আরও 5 দিনের পুলিশ রিমান্ড রিকোয়ারমেন্ট আছে বলে পুলিশ দাবি করেছেন। কেননা এই গুলিকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে, যে মিসক্রিয়েন্টস বা সমাজদ্রোহী, এই গুলিকাণ্ডে নৃশংসভাবে যে বিকি ওরফে বিকিকে যেভাবে নৃশংসভাবে গুলি করে হাতিপাড়া শালবাগানে হত্যা করেছে, এর সঙ্গে যারা জড়িত আছে এবং চেইন ওয়াইজ যে প্রি প্ল্যান মাফিক যে ঘটনাটি করেছে, ওর সঙ্গে যারা জড়িত আছে এবং এই যে রিভলভার দিয়ে এবং গুলিকাণ্ডের যে পিস্তল এখনও অবধি এই প্রদ্যুৎ ধরের ইন্টারোগেশন রিপোর্ট থেকে এখনও বেরোয়নি, তাই 5 ডেজ পুলিশ রিমান্ড প্রয়োজন।
Bureau report, Sbharat Live 24 hours.